দর্শক শ্রোতা ভাই বোন সুরাতুল আকার এবং আয়তনে কোরআন একাডেমির অত্যন্ত ছোট একটি সুরা হলেও ফজিলত এবং মর্যাদার বিচারে অনেক বড় এবং মাহাত্মপূর্ণ একটি সুরা সৈব বুখারিতে বর্ণিত হয়েছে যে পি নবী সাল্লাহ সাল্লাম একবার একজন সাহাবিকে কিছু লোকের মধ্যে দায়িত্বশীল করে পাঠালেন তিনি যতদিন তাদের মাঝে অবস্থান করেছেন ততদিন ইমামতিতে প্রত্যেক ওয়াক্ত নামাজের প্রতি রাকাতে তিনি সুরা এখলাসকে আবশ্যিকভাবে তেলাওয়াত করতেন অর্থাৎ অন্য যে কোনো সুরা তেলাওয়াত করতেন না কেন রুকুতে যাওয়ার আগে অবশ্যই সুরা এখলাসকে তেলাওয়াত করতেন এটা তিনি নিয়ম বানিয়ে নিয়েছেন বিষয়টি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি নজরে আনা হলে তিনি লোকটিকে ডেকে কারণ সম্পর্কে জানতে চাইলেন তখন তিনি বললেন ইয়া রাসূলুল্লাহ এর কারণ হলো সূরাতুল ইখলাস এটি সিফাতুর রহমান অর্থাৎ এই সূরায় আল্লাহ রব্বুল গুণের আলোচনাই শুধুমাত্র করা হয়েছে এই সূরার আলোচ্য বিষয় স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ ছাড়া অন্য কোনো বিষয়ের আলোচনা এই সূরাতে করা হয়নি এই সূরায় শুধুমাত্র তাওহীদের আলোচনা করা হয়েছে যার কারণে এই সুরার প্রতি আমার ভালো লাগা এবং ভালোবাসা কাজ করে সেজন্য প্রত্যেক ওয়াক্তের প্রতি রাকাতে এই সুরাতে লত না করে আমি থাকতে পারি না রসুল করিম সাল্লাহ আলহি ওসাল্লাম তখন তাকে বললেন এই সুরার প্রতি তোমার ভালোবাসার কারণে স্বয়ং আল্লাহ রব্বুল আলমিন তোমাকে ভালোবাসেন আরেকটি বর্ণনা এসেছে যে একজন ব্যক্তি রসুল আকরম সাল্লাহ সাল্লামকে বললেন ইয়ার সুরাল আমি সুরা এখলাসকে ভালোবাসি তখন তিনি বললেন সুরা এখলাসের ভালোবাসা তোমাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে

ব্যাখ্যা হলো যে এহাদিস দ্বারা রসুল আকরম সাল্লাহাম বোঝাতে চেয়েছেন সো কেউ যদি তিনবার সুরা খালাস তেলাত করেন আল্লাহর বলা আলমিন তাকে কোরআনে করিম শুরু থেকে শেষ পর্যন্ত পড়ে শেষ করলে খতম করলে যে পরিমাণ সব হয় সেই পরিমাণ সব দান করবেন যদিও কোরআনে করিমের শুরু থেকে শেষ পর্যন্ত কষ্ট করে তেলাওয়াত করে শেষ করলে তিনি যে মর্যাদা পাবেন হুবহু সেই মর্যাদা কোনোদিনই দিনই সুরে তিনবার পাঠকারী ব্যক্তি পাবে না তাহলে হাদিস থেকে খোলাসাভাবে আমরা জানতে পারলাম যে সুরে খালাস একবার বা তিনবার পাঠ করার বিষয়টি হাদিস থেকে বোঝা যায় বা প্রমাণিত হয় এর ফজিলত এবং মর্যাদার কথা এর বাইরে সুরা এখলাস দশ বার পঞ্চাশ বার একশত বার দুই শতবার কিংবা এক হাজার বার তেলাওয়াতের কোনো ফজিলতের কথা রসুল আকরম সাল্লাহ সাল্লাম থেকে বর্ণিত হয়েছে কিনা আমরা সে বিষয়টি জানার চেষ্টা করি সুরা এখলাস একবার তেলাওয়াত করলে অমুক ফজিলত দুইবার করলে তমুক ফজিলত এবং দশ বার করলে তমুক ফজিলত বারো বার করলে অমুক ফজিলত এরকম একটি হাদিস পাওয়া যায় কিন্তু সেই হাদিসের সঙ্গে মহাদিসিন একরাম জাল এবং ভিত্তিহীন বলে আখ্যায়িত করেছেন আর দশ বার সুরা এখলাস তেলাওয়াত করার একটি বিশেষ ফজিলতের কথা বর্ণিত হয়েছে মুসাদ আহমদে এবং ইমাম তবরান আল্লাহ তার মজামে উল্লেখ করেছেন শেহাদিস এর ভাষ্য হল এরকম যে ব্যক্তি সুরা এখলাস কুলভা সুরা দশবার পাঠ করবে আল্লাহবুল আলহামী তার জন্য জান্নাতে একটি প্রাসাদ নির্মাণ করবেন সে হাদিসের সনদ সম্পর্কে শেখ আলবানি রহমাহুল্লাহ সহি বলে মন্তব্য করলেও ইমাম হাইসামি রহমাহুল্লাহ সহ সমাকালীন যুগের অনেক মহাদ্দিসগণ সে হাদিসের সনদকে দায়ী বলে মন্তব্য করেছেন তাহলে সুরা এখলাস একবার বা তিনবার বিষয়টি বিশুদ্ধ হাদিস দ্বারা বর্ণিত বা প্রমাণিত কিন্তু সুরা এখলাস দশবার পাঠ করার বিষয়ে যে হাদিস বর্ণিত হয়েছে অর্থাৎ এর মাধ্যমে জান্নাত থেকে প্রাসাদ নির্মাণ করা হবে সে হাদিসের সনদ দিয়ে মহাদ্দিসদের মধ্যে দ্বিমত রয়েছে আর সুরে পঞ্চাশ বার পাঠ করা একটি বিশেষ ফজুলতের কথা মুস আবু আল বর্ণিত হয়েছে জেহাদিসের সনদ সম্পর্কে ইমাম বলে মন্তব্য করেছেন দুই শতবার এখলাস তেলাওয়াত করলে পাঠ করলে তার বিশেষ কিছু ফজুলতের কথা বর্ণিত হয়েছে কয়েকটি হাদিসের কিতাবে যেমন ইমাম দুর রহমেদুরমান সুরে ব্যাহাকির বরাতে একটি হাদিস উল্লেখ করেছেন যে দুই তে বছরের গুনামাফ হয় আবার তিনি জিতে এবং

mongola procharona